একটি ফল যেটি কখনো কখনো কুল নামে ও কখনো কখনো বড়া নামে পরিচিত, কিন্তু আলাদা নাম হলেও এর জনপ্রিয়তা কিন্তু আকাশচুম্বী। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব এই জুলাই মাসে কুল গাছের পরিচর্যা, এই সময় কুল গাছে কি কি খাবার দিতে হবে, এই সময় কি আপনারা আদৌ কোনো প্রুন করতে পারবেন বা এই সময় আপনাকে রিপোর্টিং করতে পারবেন, তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। পাশাপাশি কুল গাছে ফুল আসার সময় এই সময় আপনাকে আরও কি কি পরিচর্যা করতে হবে, কি কি খাবার দিতে হবে, সব কিছু নিয়ে একদম বিস্তারিত তথ্য থাকছে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। বর্তমানে এই কুল বা বড়ার বিভিন্ন জাত, বিভিন্ন প্রজাতি ছাদ বাগানে লালন পালন হচ্ছে। কৃষিক্ষেত্রে তো এটি প্রচুর পরিমাণ চাষ হচ্ছে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যেটিকে বলা হয় আপেল কুল, সেই আপেল কুলের পরিচর্যা, পাশাপাশি এই সময় আপনাকে কি কি পরিচর্যা করতে হবে, কি কি সার প্রয়োগ করতে হবে, তো আসুন আলোচনা করি। সর্বপ্রথম দেখুন, কুল সেপ্টেম্বর অক্টোবর মাসে কুল গাছের প্রথম ফুল আসে। এই সেপ্টেম্বর অক্টোবর মাসে কুল গাছে প্রথম ফুল যখন আসে এবং কুল গাছের যখন ফলন শেষ হয়ে যায়, অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে যে ফলনটা হয়, তারপরে মোটামুটি দুই তিন মাস চার মাস যে ফলনটা থাকে, এর পরে ফলনের পরে বা ফলন নেওয়ার পরে কিন্তু আপনার গাছটাকে প্রুন করে দেন, যেমন আমিও করেছিলাম। এই প্রুন করে দেওয়ার পরে কিন্তু দেখুন গাছগুলো তরতর করে শাখা পোশাখা বৃদ্ধি করে কিন্তু বেড়ে ওঠে। এই সময় তাই আপনাকে নতুন করে আর প্রুন করার কোনো প্রয়োজন হয় না, কারণ যদি আপনি ফল নেওয়ার পরে ডালগুলো কেটে দিয়ে থাকেন, অর্থাৎ প্রুন করে থাকেন, তাহলে এই সময় আপনাকে আর কোনো ধরনের প্রুন করতে হবে না। শুধুমাত্র এই সময় আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার গাছগুলো হৃষ্টপুষ্টভাবে খুব সহজেই বেড়ে উঠছে কিনা। এই সময় আপনার গাছে যদি পরিমাণ কুল গাছ থাকুক না কেন, প্রত্যেক প্রজাতির কুল গাছকে কিন্তু একই ধরনের পরিচর্যা করতে হবে। আর এই পরিচর্যার মধ্যে প্রথম যে পরিচর্যা সেটি হচ্ছে খাবার দেওয়া থেকে শুরু করে কীটনাশক স্প্রে এবং এর সুরক্ষা বলায়। খাবারের মধ্যে যেটি আছে সেটি হচ্ছে এর মিশ্র খাবার। দেখুন, একটি বড় মাপের কুল গাছে, অর্থাৎ আপনার কাছে যে বড় মাপের কুল গাছ আছে বা ছোট মাপের কুল গাছ, একটি ছোট থেকে বড় মাপের কুল গাছে খাবার দেওয়ার ধরন কিন্তু ভিন্ন। অর্থাৎ মিশ্র সার একই সার দিতে হবে, কিন্তু কতটা পরিমাণ দিতে হবে সেটা কিন্তু আপনাকে ভেবে জেনে দিতে হবে। আমার যে গাছটি, এই গাছটি মোটামুটি মিডিয়াম আকারের একটি গাছ। এই গাছে কিন্তু মোটামুটি একশো থেকে দুশো বা সর্বোপরি হলে তিনশোর অধিক খাবার দেওয়া যাবে না। এবং এই গাছে যদি আমি খাবার দিতে যাই, অলরেডি আমি গাছে খাবার দিয়ে দিয়ে ফেলেছি, খাবার দেওয়ার ঘটনাটা ঘটে গেছে, তো এই গাছে যদি আমি খাবার দিতে চাই তো এই গাছে আমি মিশ্র খাবার সবার আগে দেব। মিশ্র খাবারের মধ্যে কি খাবার দেব?
মিশ্র খাবারের মধ্যে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এসওপি এবং আমার কাছে থাকা যে কোনো কম্পোস্ট সার কিন্তু এই টবের মাটিটা দিতে হবে। এই টবের মাটিতে দেওয়ার আগে টবের মাটি ভিজে আছে কিনা ভালো করে দেখে নেবেন এবং মাটি দেওয়ার খাবার দেওয়ার আগে মাটিগুলো হালকা করে খুঁচিয়ে নিয়ে খাবারটা দিয়ে আবার মাটিগুলো ভালো করে মিশিয়ে দেবেন খাবারের সঙ্গে। তাতে কি হবে, খাবারগুলো কিন্তু মাটির সঙ্গে ভালো করে অ্যাবজর্ব হয়ে যাবে, গাছ কিন্তু তরতর করে বেড়ে উঠবে। ফ্রেন্ডস দেখুন, আমার গাছে যথেষ্ট পরিমাণ খাবার আছে এবং খাবার দেওয়ার পরেই মোটামুটি খাবার দেওয়ার ঘটনাটি মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন হয়ে গেছে এবং আমার গাছে দেখুন আর একটা মোটা ডাল বেরিয়েছে। এই মোটা ডাল কিন্তু তরতর করে গাছে উপর দিকে উঠে গেছে। তো খাবার দেওয়ার প্রসেস হয়ে গেলে যদি টবের মাটি শুকনো থাকে তাহলে অবশ্যই আপনারা জল ছিটিয়ে দেবেন বা জল দিয়ে দেবেন। টবের মাটি যদি ভিজা থাকে কোনো ধরনের জল ছেটানো বা জল দেওয়ার কোনো রকম ব্যবস্থাপনা করার দরকার নেই। এরপরে যেটা বলছিলাম সেটা হচ্ছে সুরক্ষা বলয়, অর্থাৎ বর্ণের সিস্টেম। সুরক্ষা বলয়ের মধ্যে আপনাকে মনে রাখতে হবে কীটনাশক, আপনাকে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং আপনাকে ফাঙ্গিসাইড কিন্তু ব্যবহার করতেই হবে। এর পাশাপাশি আপনাকে পিজিআরেরও ব্যবহার করতে হবে। কীটনাশক কখন ব্যবহার করতে হবে? দেখুন, প্রত্যেকটি গাছে নতুন পাতা আসার আগে, জাস্ট লাইক এমন প্রত্যেকটি গাছে, সেটি কুল না, প্রত্যেকটি গাছে নতুন পাতা আসার কিন্তু সবচেয়ে বেশি সমস্যা দেখা যায়। অর্থাৎ গাছে নতুন পাতা আসলে কিন্তু কীটপতঙ্গ, ফাঙ্গিসাইড, বিভিন্ন ধরনের পোকার উৎপাত ঘটে। তাই আপনার গাছে যখন এই সময় প্রচুর পরিমাণ নতুন পাতা আসছে বা ব্রাঞ্চেস আসছে, আপনি প্রথম যেটি করবেন সেটি হচ্ছে সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক দেবেন। এক্ষেত্রে আপনারা ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক দিতে পারেন, ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে যে কোনো কীটনাশক দিতে পারেন। এবং এই এই যে কুল গাছে একটা সমস্যা হয়, এই কুল গাছে খুব পরিমাণ পিঁপড়ার আক্রমণ ঘটে, এই কচি পাতার কাণ্ডে পিঁপড়া আক্রমণ ঘটে। তো পিঁপড়ার আক্রমণ যদি খুব হয় তাহলে আপনি, আমি আপনাদের বলবো আপনার ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে যে কীটনাশকটি আছে রোগো, রোগোর প্লাস, এই কীটনাশকটি ব্যবহার করবেন। একদিকে কীটপতঙ্গ বিনাশের কাজ করবে, অপরদিকে পিঁপড়ে তাড়ানোর কিন্তু দারুণ কাজ করবে। এবং এই সময় ফাঙ্গাসের আক্রমণ তো ঘটেই, কারণ কচি পাতা, কচি ডাল, বর্ষাকাল সব কিছু কিন্তু ফাঙ্গাসে বেড়ে ওঠার জন্য আদর্শ সময়। আর ফাঙ্গাসের উৎপাত যাতে না হয় তার জন্য অবশ্যই আপনার সাব, ম্যানসাব, রেডিমিন, ব্যাবস্টিন, আপনার কাছে যে ধরনের ফাঙ্গিসাইড আছে অবশ্যই ব্যবহার করবেন। আমি আপনাকে বর্ষাকালে প্রেফার করব ব্লু কপার বা ব্লাইটক্স বা অ্যামিস্টার টপ জাতীয় ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, কারণ এই সময় সিস্টেমিক ফাঙ্গিসাইডগুলো সবথেকে বেশি কাজ করে। এবং আপনার কাছে যদি এই অ্যামিস্টার টপ না থাকে তাহলে আপনার কাছে সাপ নিশ্চয় আছে, আপনার কাছে স্প্রিং থাকে, আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন নির্দ্বিধায়। আমি বললাম যদি আপনার কাছে স্ট্রোট থাকে আপনি দিতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই, তাতে গাছের কিন্তু খুব ভালো থাকবে।
এর পাশাপাশি আমি যেটা বললাম পিজিআরের ব্যবহার। দেখুন, গাছে ফুল আসে প্রথমেই আমি বলেছি সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে, তাই আপনাকে ঠিক আগস্টের শেষের দিকে বা আগস্টের মাঝামাঝিতে আপনাকে একবার পিজিআর স্প্রে করে দিতেই হবে। এই পিজিআর স্প্রে করলে কিন্তু শুধুমাত্র ফুল আসার জন্য পিজিআরটি নয়, পিজিআরটি কিন্তু গাছের সামগ্রিক বৃদ্ধি বিকাশ, সামগ্রিক ডালপালা ব্রাঞ্চেস, গাছকে হৃষ্টপুষ্ট করার জন্য কিন্তু পিজিআরের ভূমিকা অনেক অনেক উপযোগী। এই পাশাপাশি ফুল আসার জন্য তো পিজিআর অবশ্যই দরকারি। তাই এই সময় আপনাকে পিজিআর ঠিক সেই সময় থেকে আগস্ট মাসের শেষ পর্যায়ে বা আগস্ট মাসের মাঝামাঝি পর্যায় থেকে আপনাকে পনেরো দিন অন্তর অন্তর এক করে পিজিআর স্প্রে করতেই হবে। এই পিজিআর স্প্রে করলে ব্রাঞ্চেসগুলো যেমন হৃষ্টপুষ্ট হবে, পাশাপাশি আপনার ফুল আসার জন্য ডালগুলো সতেজ থাকবে। একটা সময় দেখবেন আপনার গাছে প্রচুর ফুল আসছে, মুকুল আসছে, এবং সেই মুকুল যখন আসবে ঠিক তখনই আপনাকে আরও একবার সেই মুকুল ফুটন্ত অবস্থায় বা মুকুলগুলো অপস্ফুটিত অবস্থায় আপনাকে আরও একবার পিজিআর স্প্রে করতে হবে। তাহলে গিয়ে ফুলগুলো আসছে এক ঝাঁকে চলে আসবে এবং পরিচর্যা করতে অনেক সুবিধা হবে। সে সম্পর্কিত আমি আলাদা ভিডিও আমি দিয়ে দেবো, যেহেতু এখন জুলাই মাস চলছে, সেপ্টেম্বর অক্টোবর মাস আসতে প্রায় এখন অনেকটা বাকি। তাই এই সময় আপনাকে যে পরিচর্যা করতে হবে সেটা হচ্ছে খাবারের বন্দোবস্ত, একটি মাইক্রোনিউট্রেন্ট এবং পিজিআরের ব্যবস্থা, পাশাপাশি ছাদ বাগানের যে কীটনাশক এবং ফাঙ্গিসাইডের ব্যবস্থাপনা সেটি যদি ঠিকঠাক করেন করেন। এর পাশাপাশি আমি একটা মাইক্রোনিউট্রেন্টের কথা বললাম। মাইক্রোনিউট্রেন্ট গাছে মাসে মাঝে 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 দেওয়া উচিত, ফল ধরা গাছে তো দেওয়াই উচিত। মাইক্রোনিউট্রেন্টের মধ্যে আপনি যেটা ব্যবহার করতে পারেন সেটি হচ্ছে বোরন, খুব ভালো কাজ করে। কোনো কারণ ছাড়া আপনি গাছে কিন্তু বোরন দিতে পারেন, তাহলে কিন্তু গাছের সামগ্রিক বৃদ্ধি বিকাশ ভালো হয়। তো ফ্রেন্ডস, মোটামুটি আজকের এই ভিডিও থেকে আপনি কুল বা বড়া যে যেটিই বলুন না কেন, এই যে ফলটির পরিচর্যা বা গাছটি বৃদ্ধি হয়ে ওঠার জন্য যে ধরনের পরিচর্যা আপনার প্রয়োজন, সেই পরিচর্যা সম্পর্কিত যে তথ্য আপনার দিলাম, তথ্যটি যদি ভালো লেগে থাকে, আপনি স্যাটিসফাইড হয়ে থাকেন, অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করে চ্যানেলের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।